খারাপ কাজ করেছো, তুমি তুমি কোন পথে চলেছো, সব কিছু হিসাবে নিকাশে নেবেন। হিসাবে নিকাশে নেওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতে তুলে দেবেন দলিল, বান্দার হাতে তুলে দেবেন কাগজ। ও বাবাজি ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতে দলিল তুলে দিয়ে বলবেন, এ আমার বান্দা চলে যাও, এ আমার বান্দা চলে যাও, চলে যাও, জান্নাতের দিকে চলে যাও। আল্লাহ পাকের ওই বান্দাটা কি করবেন? আল্লাহ পাকের ওই বান্দাটা আনন্দ করবে। আল্লাহ পাকের ওই বান্দাটা খুশিতে আনন্দতে ভাগে ভাগ হয়ে যাবেন। আল্লাহ পাকের ওই বান্দাটা আনন্দ করিতে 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 আল্লাহ পাকের ওই বান্দা জান্নাতের পথ ধরে জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়িয়ে যাবে। বান্দা জান্নাতের দরওয়াজার সামনে যখন আল্লাহ পাকের বান্দা দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাকের বান্দা জান্নাতের দরওয়াজার সামনে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাকের জান্নাতের ফেরেশতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের দরওয়াজার ফেরেশতা, ফেরেশতা রিজওয়ানকে বললেন, রিজওয়ান বলবেন, এ আল্লাহ পাকের বান্দা, এ পথ ধরে তুমি কোথায় চলিতেছ, এ পথ ধরে তুমি কোথায় আসছো গো? আল্লাহ পাকের বান্দা বলবেন, আল্লাহ পাক আমার হাতে দলিল তুলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে কাগজ তুলে দিয়েছেন, আমি জান্নাতে যাব, আমি জান্নাতে যাব, জান্নাতের দরওয়াজাটা খুলে দাও, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব। আল্লাহ পাকের ফেরেশতা রিজওয়ান ফেরেশতা কি করবেন? আল্লাহ পাকের বান্দাকে ডেকে বলবেন, এ আল্লাহ পাকের বান্দা, দেখি তো তোমার হাতে যে দলিলটা রয়েছে, যে কাগজটা রয়েছে, ওই কাগজটা আমি আল্লাহ পাকের ফেরেশতা, আমি তোমার ওই কাগজটা চেক করে দেখব। আল্লাহ পাকের ফেরেশতা কি করবেন? বান্দার হাতে দিয়া দলিলটা এবার চেক করে দেখবেন। আল্লাহ পাকের বান্দার হাত থেকে ফেরেশতা রিজওয়ান কি করবেন? দলিলটা নিয়ে চেক করবেন। চেক করতে করতে দেখবেন আল্লাহ পাকের এই বান্দাটা যত রকমের ভালো কাজ করেছে সব লেখা আছে ওই কাগজে। এই পাঁচবাড়িয়া গ্রামে জলসা হচ্ছে, জলসার মাহফিলে যারা বসেছে সেটা ভালো কাজ, সেটা ওই দলিলে লেখা রয়েছে। কিন্তু ওই দলিলে একটা কথা লেখা নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াস-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতে যাওয়ার চাবি হলো নামাজ। সে নামাজের কথাটা ওই দলিলে লেখা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাকে ডেকে বলবেন, এ আল্লাহ পাকের বান্দা, দুনিয়ার জমিনে যত রকমের ভালো কাজ করেছো, দুনিয়ার জমিনে যত রকমের নেক কাজ করেছো, সব এই দলিলে লেখা রয়েছে। আল্লাহ পাকের বান্দা, দুনিয়ার জমিনে তুমি মসজিদ বানিয়েছো, মসজিদ বানানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দয়ার জান্নাতের ভিতরে একটা ঘর রেখে দিয়েছে।
যা একটা হবে।
দিনদার ইমানদার আল্লাহ বাবাজি ভাইরা, যাই হোক আর কিছুক্ষণ পরেই পরবর্তী বক্তা আসবেন। যিনারা এদিক ওদিকে আছেন সকলেই চলে আসুন। রাস্তাঘাটে এদিক ওদিকে ঘোরাফেরা না করে সকলে পাক মাহফিলে এসে বসে যায়, কেউ রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন না। সকলে এখানে বসুন, একটা দোয়ার মাহফিল, সকলেই দোয়ার মাহফিল এসে বসে যান, এদিক ওদিকে কেউ থাকবেন না, সকলে চলে আসুন। দিনদার ইমানদার আল্লাহ ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম। চেনা মানা যেন কেমন আমার নবীজির, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবা রোশন বাণী সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম।
উস্তুনি হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনি হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানাগি ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানাগি ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদিয়া শিখো তোমার। আসো শুয়ে মদিনায় তুমি, ডেকে লাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদিয়া শিখ তোমার। আসো শুয়ে মদিনায় তুমি, ডেকে লাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম পেলে আমি সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম পেলে আমি সুরমা বলি, ফিরে পেত নয়ন নূরের ডেকে লও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশেতে যাই কত আশিকান, এই অধম পড়ে আছে বাংলায় কান, যেতে পারলাম না ও নবী দেশেতে তোমার, ডেকে লও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব নবী চেহারা তোমার, ডেকে লও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?